দেখা গেছে এটা কি মাছ হবে?
নারায়ণগঞ্জ আড়াই হাজার থানার উত্তর পাশে বিশাল বড় এক পুকুরে মৎস্য শিকারী ভাইদের জন্য একটি খেলার আয়োজন করা হয়েছে।
এই যে বিশাল বড় ফাঙ্গাস, বিশাল সাইজের ফাঙ্গাস। অতি শীঘ্রই এটার মধ্যে খেলা হবে, আজকে চেকিং চলতেছে।
দশই জানুয়ারি সকাল সন্ধ্যা খেলা হবে। একটি মাচায় দুটি করে ছিপ ফেলতে পারবেন।
বিশাল বড় গরিলের মতো মাছ, হ্যাঁ
টিকিট মূল্য পাঁচ হাজার টাকা।
খেলা হবে আজকে, তাই এখন চেকিং করতেছি আমরা। এই যে আমাদের ফায়ার করা ম্যান খুবই খুশি মাছ বেচায়া,
আসন সংখ্যা হবে পঁয়ত্রিশটি। দেখতেই পাচ্ছেন মাছের সাইজ,
উনিও টিকিট নেবে এই পুকুরে, তাই আজকে উনি আসছে চেক করতে।
বিশাল বড় পাঙ্গাস। মাছের সাইজ হচ্ছে আপনার রুই মাছের সাইজ
দেখা যাক হচ্ছে হচ্ছে এক পাঙ্গাস বেচছে, এটার মধ্যে মাছ আছে পাঙ্গাস, রুই, কাতল।
চারশো গ্রাম থেকে আড়াই কেজি পর্যন্ত। পাঙ্গাসের সাইজ আপনার
উপরে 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 টান্দা উপরে।
দেড় কেজি থেকে তিন কেজি পর্যন্ত।
হ্যাঁ তো সুন্দর সাইজের মাছ,
ব্যাপারটা কি আমার কই আনলো রে?
জাপানি পুঁটির সাইজ দেখতে পাচ্ছেন পাঙ্গাসের সাইজটা কিরকম।
সুন্দর সাইজের মাছ।
এই সাইজের সকল পরিমাণ মাছ আছে এবং জাপানি পুঁটি আছে আপনার সর্বনিম্ন দুইশো গ্রাম থেকে সাতশো গ্রাম পর্যন্ত।
আদার নাই কোনো আদার দেয় না, বালুর ফুসকুনি মাছ না। হবে আবার হবে আড়াই হাজার শিবপুর মাদ্রাসার পিছনে এই পুকুরটি বালু মাঠ বলে আমরা চিনি।
আমরা টেস্টিংয়ে যাওয়ার পর আসলে আমরা পেয়েছিলাম শুধু পাঙ্গাসই, কারণ প্রচুর পরিমাণ পাঙ্গাস আছে তো, তাই পাঙ্গাসের খাবার ছাড়া অন্য কোনো খাবার খেতেছে না।
এই যে বিশাল বিশাল মাছ, এটার মধ্যে খেলা হবে সম্ভবত আগামী কিছুদিনের মধ্যে।
তেলাপিয়ার সাইজ আছে আপনার ছোট থেকে বড় পর্যন্ত, এক কেজি প্লাসও তেলাপিয়া আছে।
আপ্পাই কল দিতেছে।
রুই, মৃগেল, কার্পু সব ধরনের মাছই আছে পুকুরে। টিকিট মূল্য হবে পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে শিবপুর মাদ্রাসা, এই মাদ্রাসার পিছনে এখানে হচ্ছে আলহাজ শাহজালাল মিয়া উচ্চ বিদ্যালয়ের পাশে এই হচ্ছে আমাদের পুকুরটি।
দুটি করে ছিপ ফেলতে পারবেন। দশই জানুয়ারি খেলা অনুষ্ঠিত হবে সকাল সন্ধ্যা। এক টিকিটে দুটি ছিপ পাঁচ হাজার টাকা। যারা নিতে আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটার মধ্যে বিশাল সাইজের মাছ সব পাওয়া যাচ্ছে। এই যে দেখতেছেন পাঙ্গাস, এখানে প্রচুর পরিমাণ পাঙ্গাস, রুই, তেলাপিয়া এবং সাদা মাছ, কাতল সবই আছে।
যোগাযোগ করে টাকা জমা দিবেন। টাকা জমা দিয়ে দশ তারিখ ভোরে চলে আসবেন কনফার্ম করে খেলার খেলার জন্য অংশগ্রহণ করার জন্য।
অতি শীঘ্রই খেলা হবে। যারা যারা টিকিট নিতে ইচ্ছুক নাম্বার দিয়ে দিব, এখানে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে খেলার ডেট নির্ধারণ করা হবে, তখন চলে আসবেন। এই এমন না, এমন না, এটা তো বড় এটা। আরে না, মাছ রাউন্ড যাবো,
বড় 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 বড়
মাছ রাউন্ড যেত না। বিশাল বড় এক মাছ আছে, আবার দেখা যাক এটা কি মাছ হয়। ফাঙ্গাস হই, বিশাল বড় ফাঙ্গাস।
কিতে বাসাই এটা আপনার কোচ ধরে লাইন দেখেন গুরুন্তি দেয় পড়বো বড় ভাঙে যাবে।
বড়িটা বা গেঁদে গো,
কি বড়ি আবার ভাঙ্গে লাগবে না, হুতা বাড়ি তাছে না এটাতে বড়ি বাংলা এটা ও হে বালা সোজা হইছে না, হে বালা ভাঙছে।
এই দেয় পারতাছা লাফার চাচা ধরে লাইন দেখেন গুরুন্তি দেয় এমনি সামনে যাবো।
ছোট এটা, ছোট দেখি লড়তে আছে। হ্যাঁ
সরাসরি লাগবে।
আরে কাটা এটা আপনাকে তো নেছেন না?
এত কথা কইলে তো হেভি যাবে, হেভি আর এই মাল কাজ জিনিস তলের তুই খাই আমবে।
তাই খা তলত তুই খা।
বালু মাটি না, এটা সব মাছ তলের তুই খাইব।
পুরা ভালো,
সামান্য সামান্য এক লেভেলে
সব এক সাইজের মাছ, একটু পার্থক্য নাই, বেশি ব্যবধান হতো না, এই উনিশ বিশ।
উর্ফে উর্ফে
এই কাটালারও ধরেন মিয়া,
যাক এটা এটা গেলে গাঙ্গ কি বড়ি খুলতেন গিয়ে আমরা সোজা করে এলাম দেন ভাই।
এটা কি
গাছ।
ফাঙ্গাস? সব এক সাইজের মাছ দেখছেন? না না এক সাইজে। হ্যাঁ।
বড়ি ভেঙে গেছে।